ঈদের জন্য ধামাকা অফার মাত্র 380 টাকা। কত সুন্দর কালার দেখেন, কত সুন্দর কালার।
এটা প্রত্যেকটা
এই যে ফেডির ফেডি আছে, দেখেন কত সুন্দর। এই যে দেখেন, ওয়াও দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই ঈদের জন্য কি কি নতুন কালেকশন তুলছেন দেখান ভিউয়ার্সদের।
এই যে নতুন
এটা কি নাম কি?
Cosec,
cosec.
Cosec এটা
এটা হইছে ইন্ডিয়ান কোসেক।
কোসেক।
ভাই এটা কি সামনে পিছে কাজ?
এটা হ্যাঁ, সামনে পিছিয়ে কাজ।
ওয়াও দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঈদ অফার।
ঈদ অফার। আগে আমরা বিক্রি করতাম 450 টাকা, এখন এটার দাম হচ্ছে 380 টাকা।
দেখেন মার তো 380 টাকা, মার তো 380 টাকা। ঈদের জন্য ধামাকা অফার, মার তো 380 টাকা। দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর ডিজাইন।
ঈদ অফার।
ভাই পিছনে পাটটা একটু দেখান তো দেখি।
এই যে ভাই পিছনের পাট,
এই যে দেখেন একবারে পিছনে কাজ, অল বডির কাজ এবং হাতা তো দোনো পাটে কাজ। ভাই ওড়নাটা দেখি।
এই যে ওড়নাটা হবে পাক্কা ফাঁসাত, ওড়নার মধ্যে আরি কাজ,
ওড়নার মধ্যে ফাঁকা ফাঁসা, দেখেন কত বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না দেখেন।
আরি কাজ, রং কস গ্যারান্টি,
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
সেবার হবে আড়াই গজ, ম্যাজিক বল,
ম্যাজিক বলের ডিজাইন, ওয়াও দেখেন একবারে নিখুঁত, একবারে রং পাকা। ভাই এটার দাম কত?
মাত্র 480 টাকা।
মার তো 480, মার তো 480 টাকা।
80 টিভি সাইজ যে কোনো মানুষের পাইবে, রং কস গ্যারান্টি, এক কস রঙের বানাই জমা ফেরত।
ভাই এটা কি রং কস গ্যারান্টি? রং কস গ্যারান্টি। দেখেন বিশাল বড় কেমন রং কস গ্যারান্টি এবং রং গেলেগা রিটার্ন ফেরত, রিটার্ন ফেরত।
উন্না পাক্কা ফাঁসাত,
দেখেন কত সুন্দর।
সেবার
ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ কালার আছে, এই সেবার আড়াই গজ,
দেখেন একটা সালোয়ার একবার 2.5 গজ পিওর সুতি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও দেখেন কত সুন্দর ডিজাইন, নিখুঁত ডিজাইন। ভাই এটা রেট কত?
বাটার ব্যাঙের প্যাটার্ন। হ্যাঁ, এটার দাম হবে 480 টাকা।
মার তো 480 টাকা।
480,
ঈদের জন্য ধামাকা অফার, মার তো 480। দেখেন ওড়নাটা ভাই, ওড়না কি ফাঁসা তৈব?
লং কস পাক্কা ফাঁসাত, মাইপে নিবেন।
পাক্কা ফাঁসা। দেখেন বিশাল বড় ওড়না, পাক্কা ফাঁসাত, রং কস গ্যারান্টি। আমাদের এখান থেকে যা যা মাল নেবেন একবারে রং কস গ্যারান্টি।
সেবার হবে সুতি,
দেখেন পিওর সুতি, পিওর সুতি। ওয়াও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন ভাই ওড়নাটা দেখি। 80, মার তো 480 টাকা।
480 টাকা। অন্য হবে পাক্কা ফাঁসাত, থ্রি যে কোনো মানুষই বলবি।
ঈদের জন্য ধামাকা অফার, ঈদের জন্য ধামাকা অফার, মার তো 480, মার তো 480, মার তো 480।
সেবার হবে বয়াল,
এই যে এটা হচ্ছে গাঙ্গুলি, এটার মধ্যে অসংখ্য ডিজাইন।
এই যে
ওয়াও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন। ভাই ওড়নাটা দেখি, এটা কি ওড়না ফাঁকা ফাসাদ?
পাক্কা ফাঁসাত, বাঙ্গুরি অন্য পাক্কা ফাঁসাত।
পাক্কা ফাসাদ,
অনেক চলা চলতেছে সুইচ বলের মধ্যে, এই দিন অনেক সুন্দর, দাম মাত্র 650 টাকা।
দেখেন ঈদের জন্য নতুন নামাইছি। দেখেন ওয়াও, দেখেন ভালো করে দেন। দেখেন এটা দাম কত?
650।
দেখেন মাত্র 650, রং কস গ্যারান্টি, মাত্র 650।
রং সেলা হবে বয়েল,
সেলার হচ্ছে পিওর বয়েল।
বয়েল। একটা জমজম দেখাই, জমজম তো দেখাইছি না, এক নং জমজম,
দেখেন জমজম, জমজমে গ্রেড।
এক
দেখেন দেখেন কত সুন্দর, এই যে ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, 3D design একেবারে।
সুন্দর। থ্রি যে কোনো মানুষ বইব,
কত সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় এক ওড়না, বিশাল বড় ওড়না।
রং পাক্কা ফাসাদ,
ভাই এটা রেট কত?
মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা, 620 টাকা।
এই আবার বহের
ভাই আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
শেখেরচর বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদ, পুলিশ ফাঁড়ির সাইনবোর্ড প্রথম গেট দিয়ে ওই অপর বাজারের ভিতরে যে মসজিদ পথ 1 নম্বর গল্লি, এটা তো অল্প কিছু আইবে ওই মনে হয় হাইফাই শাড়ির দোকান, অপর সাইডে আমাদের দোকান।
আমাদের দোকানের লোকেশন শেখেরচর বাবুরহাট, 1 নাম্বার গলি, 1 নাম্বার গলি, মসজিদ রোড কইলেও চিনবে। এবং এ প্লাস হাইফাই দোকানের অপর সাইডে সামিয়া থ্রি পিস, সামিয়া থ্রি পিস। আমাদের দোকানের নাম হচ্ছে সামিয়া থ্রি পিস। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঈদের জন্য ধামাকা অফার।